বাকির কথা কয় স্যার, কোনো লোক যেগুলো টাকা চায় সে লোক দশ টাকাও দেওয়া যাবে না, ছিনতাই হয়ে যায়, মনে করবে ছিনতাই করলে সে টাকাটা দশটা টাকাও বাকি দিবে না। কথা বুঝতে পারছেন? আর অনেক অনেক দেখেন খামার নাই, কিছু নাই, গরুর বাছুর কিছু নাই, আড়াই লাখ টাকার দাম একটা গরুর দাম চাবে এক লাখ আশি হাজার টাকা।
সত্তর হাজার টাকাই কম।
সো একটা গরুর দাম যদি কাল আড়াই লাখ টাকা হয়, ও দাম চাবে হচ্ছে এক লাখ আশি হাজার, খালি এক লাখ আশি হাজার টাকা। এরম করে পাটি লিয়ে আসবি, লিয়ে আসি দেখেন বায়না ধরি ধরি খায় পলাবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
হ্যাঁ, পরিচয়, আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া গ্যাস পাম্পের পিছনে আমার খামারটা।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কতগুলা গাভী দেখাবেন?
জি ভাই, আজ গাভী দেখাও পাঁচটা।
পাঁচটা।
জি, এটা তাও এখন ধরেন প্রথম গাভী তো প্রথম দিনের গাভী চব্বিশের থেকে শুরু করে আপনার ষোলো পর্যন্ত আছে।
এগুলো দুধের রেঞ্জগুলো কেমন আছে? আচ্ছা আচ্ছা, তো যে গাভীগুলো আছে তো দর্শকদেরকে গাভীগুলো দেখাই।
জি দেখান ভাই,
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে খুবই সুন্দর একটা হাই কোয়ালিটি গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা মুন্ডি গাভী।
হ্যাঁ, মুন্ডিটা একটু দর্শক ভাই ভালো করে দেখান ভাই, এই মুন্ডিটা এখনো দাঁত হয় নাই। এই দেখেন খোপাটা ভালো করে, ক্যামেরাটা ভালো করে ধরে দেখান যে কি মুন্ডি এটা। এটা মুন্ডি কি মুন্ডি, এখনো অদাঁত, অদাঁতে বাচ্চা দিয়েছে, আর এখনো দাঁত হয় নাই ভাই।
মাশাআল্লাহ, ঝুটি মুন্ডি, এখনো দাঁতই হয় নাই।
না, এখনো দাঁত হয় নাই, আমি ধরে দেখা দিচ্ছি।
দাঁতটা দেখাই একটু, যেহেতু দেখাবেন বলতেছেন।
হ্যাঁ দর্শক ভাই দেখুন, এত বড় একটা মুন্ডি গরু, এখনো দাঁত হয় নাই। এই দেখেন ক্যামেরাটা ভালো করে ধরে দেখান।
হুম, এখনো দাঁত হয় নাই।
হ্যাঁ না, এখনো দুধের দাঁতই পড়ে নাই না।
হ্যাঁ, দুধ দাঁতই পড়ে নাই। দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন, মাজাটা তো অনেক ভারী।
হ্যাঁ, আর গরুটা কি গরু দর্শক ভাই দেখুক, এটা একটা হ্যাঁ অনেক ভারী, মানে যা গরুর যা বৈশিষ্ট্য, মুন্ডি গরুর যা বৈশিষ্ট্য আল্লাহ পাক সেটাই উগদেছে। দেখেন কোনো লাভি কম্বল কিছু নাই, বাট চারটা বাট দেখেন যে গরু কাক কয়।
হুম, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চা, মুন্ডি বাচ্চা, ষাঁড় বাচ্চা, মুন্ডি বাচ্চা দেখান।
বাচ্চাটা একটু দেখাই, বাচ্চাটা দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ বাচ্চাটাও তো খুবই ভালো একটা বাচ্চা,
হ্যাঁ খুবই ভালো, মানে কি এটা দর্শক ভাই দেখুক, দেখেন এই দেখেন মাথাটা, ষাঁড় বাচ্চা, মাথাটা ভালো করে ধরে দেখান।
ষাঁড় বাচ্চা না? বাচ্চাটাও তো খুবই সুন্দর, মাথাটা খুবই সুন্দর।
হ্যাঁ
পিছন থেকে একটু দুধের বাটগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান, এর কোনো দিক দিয়ে কোনো আল্লাহর দোয়ায় কোনো দিক দিয়ে কোনো সাইডে কমতি নেই।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গরুটা চব্বিশ লিটার অল বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই, চব্বিশ লিটার।
চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে
হ্যাঁ এই দেখেন এত ঠান্ডা, পিছন দিয়ে টানবো, বাচ্চা সারা টানবো, কিচ্ছু বলবে না,
মাশাআল্লাহ।
এত ঠান্ডা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ এই দেখেন যে মেন্দি খুশি সে মেন্দি টানবি, কিচ্ছু বলবে না, এত ঠান্ডা।
হুম, এ পাশ থেকে দেখাই।
দেখা
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম ভাই চাতে চাচ্ছি না, কিন্তু তারপর না চাইলে হয় না, কিন্তু চাবো, দাম চাবো, সমস্যা।
চাওয়াটা ভালো,
হ্যাঁ এটা গরুটার দাম চাচ্ছে ভাই দুই লাখ পঁচানব্বই হাজার টাকা।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ আলোচনা মানে আলো সেই আলোচনা হবে না, সম্মানে হবে। গরু আগে দর্শক ভাই দেখুক, তারপরে দেখার পরে আমার সাথে ফোনে আলাপ করবি।
তো এটা দেখলাম এক নাম্বার গাভীটা।
হ্যাঁ গরুটা একটু খোল।
দর্শক, এটা দেখলাম এক নাম্বার গাভীটা। তো পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাবো, তার আগে একটু হাঁটিয়ে দেখাই।
হ্যাঁ ভাই দেখায়। হ্যাঁ এই গরুটা একটু হাঁটা দেখায়, হওয়ার পরে তো তারপরেও একটু। হ্যাঁ
হ্যাঁ,
যা যা যা, কি গরু, কত বড় গরু দেখেন, যে গরুটা কিন্তু এখন দুধের দাঁতই পড়েনি।
ইটার উপরে দর্শক গরু তেমন একটা হাঁটতে চায় না।
আর কি মুন্ডি মুন্ডিটা খেয়েও খালি খোপাটা ভালো করে ধরে দেয়, ক্যামেরাটা ভালো করে ধরেন। যা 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 ঘোরালে আয়।
দর্শক দেখতে পাচ্ছেন, ঘুরে আসুক।
হ্যাঁ মাথাটা ভালো করে ধরে দেখান, এটা খোপাটা ভালো করে ধরে দেখান যে কি মুন্ডি।
হুম,
যা
দর্শক খোয়ার উপরে হাঁটতেছে তো এই কারণে এইভাবে হাঁটছে, কারণ খোয়ার উপরে ওইভাবে হাঁটতে চায় না গরু।
হ্যাঁ যা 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 যা,
তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ভাই যা যা যা।
সিরিয়ালের দুই নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁত কেবলই সবেমাত্র, এটাও ওটা দাঁত হয় না, আর এটা দাঁত আছে, এটা দুটো দাঁত কেবল গায়ে পড়েছে, এখনো উঠি নাই।
এটার কেবল দাঁতে দুইটা।
হ্যাঁ এটা কিন্তু লাভেতে, ওটা কিন্তু লাভে না, ওটা পানি। দর্শক ভাই যে এই যে দেখুক, এখন বাচ্চারা কিন্তু ঠেক দেয় না, এই দেখেন এখন কিন্তু কয়টা বাজে দেখছেন, এখন কিন্তু চারটা পার হয়ে গেছে।
হুম, বিকালের টাইম।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ। সাথে বাচ্চাটাও তো খুবই সুন্দর,
বাচ্চারা সুন্দর মানে কি মাছ জাতি পাইছে বখন বাচ্চা কিন্তু ভাই। হ্যাঁ বাচ্চাটা এই দেখেন লাভই দেখান, এই দেখেন লাভই, কাঁচা লাভই, বাচ্চাটা কিন্তু আজ পাঁচ দিন বয়স।
বকন বাচ্চা না? বাচ্চাটা খুবই সুন্দর একটা বাচ্চা, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ দাঁতটা আমি ধরে দেখাচ্ছি আপনি।
গাভীটা প্রথম বাচ্চা দিল।
হ্যাঁ প্রথম বাচ্চা মানে দেখেন ক্যামেরাটা ধরে দেখান।
দাঁতটা দেখাই একটু
হ্যাঁ দাঁতটা ধরে ধরেন, দাঁড়া।
দর্শক, দাঁতগুলো আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ
একটু ওই পাশ দিয়ে যাই আমি।
হ্যাঁ ক্যামেরাটা ওই পাশে ধরেন, হালকা তো। হ্যাঁ দেখেন, হ্যাঁ দুইটা।
হুম, দাঁতে দুইটা, দুই দাঁত।
আর যে লাখটা দেখেন গোলাপি কালার, যাক কয় গরু। দর্শক ভাই চাম চুষা, এটা এটা দুধের গ্যারান্টি থাকবে ভাই বাইশ লিটারের।
দুটো কেমন পাচ্ছেন এটার থেকে? বাইশ লিটার।
হ্যাঁ এক পোয়া কম হইলে পর লিয়া লাগবে না।
মাখরা ওলান, মাখরা ওলানে তো দুধ বেশি হয়।
হ্যাঁ বেশি হয় মানে কি, এটা এসব গরু দুধেরই গরু হয়। জাত মানটা আগে দর্শক ভাই দেখুক।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
গরুটার দাম ভাই, দাম একদম চিপ রেট করছি, গরু কাক কয় দর্শক ভাই দেখুক। এই গরুটার দাম চাচ্ছি দুই লাখ নব্বই হাজার টাকা।
দুই লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ
আলোচনা সাপেক্ষে নিতে পারবে,
আলোচনা মানে সীমিত আলোচনা হবে না।
খুব একটা বেশি না।
গরুটা খোল, দুই নাম্বার গরু।
এটা দেখলাম সিরিয়ালের দুই নাম্বার গাভীটা, একটু হাঁটিয়ে দেখাই দর্শক আপনাদেরকে।
গরু কাক কয় দর্শক দেখুক, আজ কয়টা গরু দেখাবো দর্শক ভাই দেখুক যে গরু কাক কয়। যা
হুম, আসলে পাকার উপরে গরু হাঁটতে চায় না, মানে ইটা ইট সোলিং রাস্তা তো দর্শক, গরু খোরাতে ব্যথা পায়।
হ্যাঁ গরু কাক কয় আজকে দর্শক ভাই দেখাবো। যা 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 যা
মাশাআল্লাহ, খুবই সুন্দর উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ।
যা যা যা
ঘুরে আসুক।
ঘোরালে আয়।
যা যা যা।
তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান ভাই,
পরবর্তী তিন নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা এটা প্রেগনেন্ট।
হলস্টাইন ফ্রিজিয়ান, প্রেগনেন্ট এটা না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কতদিনের প্রেগনেন্ট আছে?
এটা নয় মাস শেষের দিকে আর কি।
নয় মাস শেষের দিকে।
হ্যাঁ,
দর্শক নয় মাস শেষের দিকে গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এটা মোটামুটি দুই সপ্তাহের মতো আর টাইম আছে।
দুই সপ্তাহের মতো টাইম আছে।
হ্যাঁ
দর্শক দুই সপ্তাহের মতো টাইম আছে। উলান পালান তো মাশাআল্লাহ ভালো আসতেছে।
দেখেন উলান পালান কাক কয় দেখেন গরু দর্শক, আজ করছি পাঁচটা গরু দেখাবো, এর ভালো হো ওর ভালো হো, এত ভালো গরু।
আচ্ছা আচ্ছা,
এই এই গরুটাও কিন্তু সব মাত্র কেবল দুটা দাঁত।
দুই দাঁত না?
হ্যাঁ হ্যাঁ, দাঁত তো অবশ্যই একশো বার দেখাবো, সব প্রত্যেকটা গরুর দাঁত দেখাবো, প্রত্যেকটা গরুর দাঁত দেখাবো।
দাঁত দেখাই দর্শক, প্রত্যেকটা গাভীর দাঁত দেখে দিচ্ছি আমরা আপনাদের। চার দাঁত দর্শক, দাঁতের চারটা, প্রথম বাচ্চা দিবে দাঁতে চারটা।
এটা চার দাঁত হয়েছে, এটা কিন্তু প্রথম বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
দর্শক দাঁতে চারটা, এটা প্রথম বাচ্চা দিবে। উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো আসতেছে।
ভালো মানে কি দেখেন, এই এক এই গুমাই ঠেকে আসবে একবারে, দেখেন গুমাই ঠেকে যাবে একবারে, কাক কয় গরু।
হুম মাশাআল্লাহ। কতদিন সময় আছে এখনো?
এটা পনেরো দিনের মতো টাইম আছে।
এখনো পনেরো দিনের মতো টাইম আছে।
হ্যাঁ,
দুধ কেমন আশা করা যায় এটার থেকে?
এই গরুটা সর্বপ্রথম তাও গরুটার যে কোয়ালিটি আছে, গরুটার বিশ প্লাস দুধ থাকবে।
আশা করা যায়,
হ্যাঁ, তো জাত মানের দিক দিয়ে সব দিক দিয়ে ভালো আছে, গরুটা বিশ প্লাস থাকবে আশা করি।
আশা করা যায়।
হ্যাঁ
দর্শক এটা দেখতে পাচ্ছিলাম আমরা তিন নাম্বার গাভীটা।
হ্যাঁ,
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম একদম করছে গরু আজকে পাঁচটা গরু দেখাবো, একরেট গরু, গরু কাক কয় দর্শক দেখবি। এই গরুটার দাম চাবো না, এই গরুটার দাম দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
সিরিয়ালের তিন নাম্বার গাভীটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে,
হ্যাঁ, আলোচনা মানে খুব আলোচনা হবে না, দর্শক দেখুক যে গরুগুলি আমি দাম চাইছি বেশি চাইছি কম চাইছি।
খুব একটা বেশি দরদাম করা যাবে না।
না না না,
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
তিন নাম্বারটা
দর্শক এটা দেখতে পাচ্ছিলাম আমরা তিন নাম্বার গাভীটা। তো পরবর্তী চার নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাবো।
ঠিক আছে,
তো দর্শক এটা দেখতে পাচ্ছিলাম আমরা তিন নাম্বার গাভীটা।
যা যা যা।
পরবর্তী চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ, দাঁতে দুইটা ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা।
হ্যাঁ, প্রেগনেন্ট, এটা সাড়ে আট মাস।
প্রেগনেন্ট। কতদিনের প্রেগনেন্ট আছে এটা? সাড়ে আট মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ,
তার মানে এখন কতদিন সময় আছে?
এটা মাসখানেক টাইম আছে। হ্যাঁ,
মাসখানিক টাইম আছে। দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন, উলান পালান তো খুবই ভালো,
খুব ভালো মানে চারটা বাঁট দেখান দর্শক ভাই, আর গরু কোয়ালিটিটা ভালো করে ধরে দেখান।
বাটগুলো খুব ভালো, গরুটাই ভালো, অনেক দুধের একটা গাভী হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
দাঁতে কয়টা গাভীটার?
কেবল গা দুইটা ভাই, আমি দাঁত ধরে সব দেখা দেবো ভাই, দাঁত ধরে দেখাবো।
তার মানে প্রথম বাচ্চা দিছে, তার মানে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে।
দর্শক মাজাটা আপনারা দেখতে পাচ্ছেন, মাজাও তো খুব ভালো আসছে গাভীটার
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো মানে দেখেন মাজা কাক কয় আর গরু কাক কয়, গরু দর্শক ভাই দেখলে পরে বুঝতে পারবি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দুধ কেমন আশা করা যায় এটার থেকে?
এ গরু, এসব গরুগুলি বিশের উপরে থাকবে ভাই।
বিশের উপরে থাকবে।
হ্যাঁ, এসব গরুগুলি বিশের উপরে দুধ থাকবে।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, এই সীমিত আলোচনা হবে।
সীমিত।
সীমিত। গরুগুলি দেখুক আগে দর্শক ভাই যে কেমন, আমি গরুর দাম বেশি চাইছি কম থেকে আগে যাচাই করে নিবি।
অবশ্যই গরু যাচাই করে নেওয়াটাই ভালো।
হ্যাঁ যাচাই করে নিতে হবে, গাই গরু কিনতে হলে ভাই পাঁচ খামার দেখে যাচাই করে নিতে হবে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা, জাতমানটা খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ দুই লাখ পঁচাত্তর হাজার।
দামটা রাখছিলেন কেমন? সিরিয়ালের চার নাম্বার গাভীটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে, খুব একটা বেশি না।
জি সীমিত আলোচনা হবে ভাই। না না
তো পরবর্তী পাঁচ নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
দেখান পাঁচ নম্বর আজকে একটা লটারি, লটারি পাঁচ।
ও দাঁত, চার নাম্বার গাভীটার একটু দাঁতটা দেখিয়ে দিই আমরা।
হ্যাঁ
প্রত্যেকটা গাভীরই দাঁত দেখাবো আজকে আমরা দর্শক, দাঁত দেখাবো।
হ্যাঁ দাঁত দেখা দেবো।
দর্শক মাথা ধরতেই দেয় না।
হ্যাঁ একটু বাই হয় না তো সব গরু তো মনে করেন যে এই দেখেন কয়টা হয়েছে, একদম তিন দাঁত হলেও লেয়া লাগবে না, সব প্রত্যেকটা গরুর দাঁত ধরে দেখাবো।
হুম, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। তো এটা দেখলাম চার নাম্বারটা, তো পাঁচ নাম্বারটা দেখাই।
হ্যাঁ ভাই পাঁচ নাম্বারটা দেখান। আজ পাঁচ নাম্বারে একটা তো
পরবর্তী পাঁচ নাম্বার আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন,
হ্যাঁ পাঁচ নাম্বারে আজকে একটা লটারি, যে লিবি তার বাম্পার, যেমন মানে একদম চিপ রেটে একটা গরু দেবো আজকে এক দামে, কিন্তু দাম দর হবে না এই গরুটার।
যেমন তাই।
হ্যাঁ দাঁতে এই গরুটার চারটা প্রথম বাচ্চা দিবি।
দাঁতে কয়টা গাভীটার? প্রেগনেন্ট।
হ্যাঁ এটা মনে করেন যে পনেরো দিনের মতো টাইম আছে, প্রথম বাচ্চা দিবি।
কতদিনে প্রেগনেন্ট আছে এটা? কয় নাম্বার বাচ্চা দিবে? প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ
কেমন লটারি দিচ্ছেন এটা আবার?
লটারি দিচ্ছে এই গরুটার, একবার লটারি, যে লিবি একদম তার বাম্পার
যেমন
দামের দিক দিয়ে।
দামটা কেমন পড়বে এটার?
এই গরুটার দাম এক লাখ ছেষট্টি হাজার টাকা, একই দাম, কোনো দাম দর হবে না।
এক লাখ ছেষট্টি হাজার টাকা একদম,
হ্যাঁ একদম কোনো দাম দর হবে না।
কোনো দরদাম হবে না।
না
দুধ কেমন আশা করা যায়?
এইসব গরু পনেরো ষোলোটা দুধ আসবে ভাই। এই দেখেন উলানটা ভালো করে দর্শক ভাই দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের পাঁচ নাম্বার গাভীটা। দরদাম করা যাবে
না এই গরুটার কোনো দর দামই হবে না, চা খাবার টাকাও দেবো না, একদম।
একদম
এই গরুটার কোনো চা খাবার টাকাও দেবো না, একই দাম ছেষট্টি হাজার, এক লাখ ছেষট্টি হাজার টাকা।
এক লাখ ছেষট্টি হাজার টাকা সিরিয়ালের পাঁচ নাম্বার গাভীটা।
পাঁচ নাম্বার গাবেটা।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
হ্যাঁ ভাই
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে zero one seven two four চুয়ান্ন তেত্রিশ আটান্ন।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে, এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ একশো বার দেখে নিবে। আমার কথা আছে আমার বাসায় এসে দুই দিন তিন দিন থাকি দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে ভাই বারবার বলি ভাই, আপনারা গরু কেনার ইচ্ছুক থাকলে পরে আপনারা সরজমিনে আসবেন, আসি দেখে শুনে নেবেন, এটাই সবচেয়ে ভালো হবে। লোক আপনার বাইরে দোকান থাকেন, আপনার নিজস্ব লোক পাঠাবেন, আইসি দুই দিন থাকি দেখে শুনে নিয়ে যাবে। আর বায়না পাট্টার ব্যাপারে খামারে আগে গরু দেখবেন যে সঠিক গরুর মালিক কিনা, সে গরুর মালিক কিনা। যদি মালিক হয় গরুর দাম দর করবেন, দুই পাঁচ হাজার বায়না করবেন, লোক পাঠাবেন, লোক না থাকলে পুরা টাকা লাগা দিবেন, গরু পুষে যাবে। আর বাকির কথা কয় স্যার কোনো লোক যেগুলো টাকা চায় সে লোক দশ টাকাও দেওয়া যাবে না, চিন্তা হয়ে যায়, মনে করবেন চিন্তা করলে সে টাকাটা।
দশটা টাকাও বাকি দিবে না। কথা বুঝতে পারছেন? আর অনেক অনেক দেখেন খামার নাই, কিছু নাই, গরুর বাছুর কিছু নাই, আড়াই লাখ টাকার দাম একটা গরুর দাম চাবে এক লাখ আশি হাজার টাকা।
সত্তর হাজার টাকাই কম।
সো একটা গরুর দাম যদি কাল আড়াই লাখ টাকা হয়, ও দাম চাবে হচ্ছে এক লাখ আশি হাজার, খালি এক লাখ আশি হাজার টাকা। এরম করে পাটি লিয়ে আসবি, লিয়ে আসি দেখেন বায়না ধরি ধরি খায় পলাবে।
আচ্ছা আচ্ছা
আর আমারে জীবনে দশ লাখ বিশ লাখ পাঁচ লাখ টাকা দিলে হারাবে না। আমার খামার আছে, গরু আছে, পাবি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা শুন
থাকবো যতদিন এই জগতে আছি ইনশাল্লাহ থাকবোই।
আচ্ছা আচ্ছা তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
জি,
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।